নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ganesh Baby রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে দারুণ একটা চচ্চড়ি রেসিপি বানিয়ে শেয়ার করবো। বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আমি কেমন করে বানাই। আর আজকের ওয়েদারটা ভালো নেই, মেঘ মেঘ করেছে, কালার কেমন আসবে জানি না, তো চেষ্টা করবো যেন সুন্দর দেখা যায়। চলো তাহলে আর দেরি না করে ঝটপট করে বানিয়ে ফেলি। দেখুন বন্ধুরা, কড়াটা বসিয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে ট্যাংরা আর চিংড়ি ছিল মাছগুলোকে আমি হলুদ নুন মাখিয়ে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি তুলে নেব। এগুলো কিন্তু দেশি ট্যাংরা, ছোট ছোট দেখতে, কিন্তু স্বাদ কিন্তু খুব সুন্দর আছে। মাছ ভাজাটাকে তুলে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে কালো জিরে দিয়ে দেব, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ছোট ছোট করে আলু আর বেগুন কেটে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজের সাথে আলু আর বেগুনটাকে ভেজে নেব। বেগুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আলুর মতন করে বেগুনটাকেও লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এবার ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেব। ঢাকনাটা আরো খুলে নেব। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে অল্প অল্প করে এরকম নাড়াচাড়া করে নেব যতক্ষণ যেন সিদ্ধটা হয়ে যাচ্ছে বেগুন আর আলু। দেখুন বন্ধুরা, ভালো করে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা বাটনা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটায় একসাথে আমি বেটে নিয়েছিলাম শুকনো লঙ্কা আর আদা এক টুকরো, সব কিছু একই সাথে আমি বেটে নিয়েছিলাম। এবারে স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সর্ষে বাটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব দু মিনিটের মতন।
তিনটা আমসি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা কিন্তু টকের জন্য দিচ্ছি না, এটা একটু তরকারিতে স্বাদটা বদলে দেবে, তাই কারণে আমি দিচ্ছি। আপনারা চাইলে না দিতেও পারেন, কিন্তু আমি দিলাম, কিন্তু আমাকে খুবই ভালো লাগে তাই দিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদেরকে চচ্চড়ির মানে ট্যাংরা মাছের চচ্চড়ি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকে আমি না খুব সকাল সকাল রান্নাটা করছি, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ক্যামেরা হয়তো কেমন আসছে সেটা বলতে পারছি না, মেঘের ওয়েদার তো, তাই কালারটা ভালো হয়তো দেখাচ্ছে না। বন্ধুরা দেখুন, এখন রোদটা বেরিয়েছে বলে খুব সুন্দর একটা কালারটা দেখা যাচ্ছে, দেখুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।